আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বাধীন iran এখন আগুন ঝরা প্রতিরোধের পূর্ণ প্রস্তুতি নিচ্ছে। যুদ্ধ শুরু হলে একের পর এক ক্ষেপণাস্ত্রের আগুনে আকাশ ভরে উঠবে, এমন আশঙ্কাই ঘনীভূত হচ্ছে। এই সম্ভাব্য পরিস্থিতির কথা কল্পনা করতেই কাঁপছে মধ্যপ্রাচ্যের মার্কিন মিত্ররাষ্ট্রগুলো। বিশেষ করে সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো চরম উৎকণ্ঠায় রয়েছে। কূটনৈতিক সূত্র বলছে, এসব দেশ সরাসরি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর চাপ দিচ্ছে, যাতে ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযান শুরু না হয়। কারণ উপসাগরীয় এই দেশগুলোর নেতারা ভালো করেই জানেন, iran আক্রান্ত হলে প্রতিশোধ হবে ভয়াবহ এবং ব্যাপক। তাদের আশঙ্কা, ইরানের জবাবি হামলায় পুরো পারস্য উপসাগরীয় অঞ্চল অগ্নিগর্ভ হয়ে উঠতে পারে, আর সেই আগুন থেকে রক্ষা পাবে না যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্ররাও। এই বাস্তবতা মাথায় রেখেই পারস্য উপসাগরীয় অঞ্চলের মার্কিন মিত্ররা সরাসরি ওয়াশিংটনকে সতর্ক করে জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা বর্তমানে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। যে কোনো সংঘাতে প্রথম আঘাতটি আসতে পারে তাদের দিকেই। প্রশ্ন উঠছে, মার্কিন মিত্ররা কেন ইরানকে এতটা ভয় পাচ্ছে? বিশ্লেষকদের মতে, এই ভয় শুধু সম্ভাব্য যুদ্ধকে ঘিরে নয়, বরং ইরানের প্রতিশোধমূলক সক্ষমতাকে কেন্দ্র করে। উপসাগরীয় দেশগুলো জানে, ইরানের ক্ষেপণাস্ত্রের প্রথম লক্ষ্য হবে মার্কিন সামরিক ঘাঁটির পাশাপাশি তাদের নিজস্ব সামরিক স্থাপনা ও তেলক্ষেত্রের মতো গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অবকাঠামো। সামরিক মূল্যায়নে বলা হয়েছে, ইরানের কাছে রয়েছে স্বল্প ও মধ্যম পাল্লার হাজারো ক্ষেপণাস্ত্র, যা খুব অল্প সময়ের মধ্যেই সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও বাহরাইনে আঘাত হানতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্রগুলো পারমাণবিক না হলেও তেল শোধনাগার, বন্দর ও সামরিক ঘাঁটি ধ্বংস করার জন্য যথেষ্ট। ভয়ের আরেকটি বড় কারণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। পারস্য উপসাগরীয় দেশগুলোর প্রতিরক্ষা ব্যবস্থা একে অপরের সঙ্গে সম্পূর্ণ সমন্বিত নয়। ফলে একযোগে বহু ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হলে সবকটি প্রতিহত করা কার্যত অসম্ভব। এছাড়াও রয়েছে বিশাল অর্থনৈতিক ঝুঁকি। বড় ধরনের সংঘাত হলে পারস্য উপসাগরের তেল রপ্তানি বন্দর ও জ্বালানি অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে, যার সরাসরি প্রভাব পড়বে বৈশ্বিক জ্বালানি বাজার ও বিশ্ব অর্থনীতিতে। এই বাস্তবতা বিবেচনায় নিয়েই যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে তারা তাদের ভূখণ্ড, আকাশসীমা কিংবা আঞ্চলিক জলসীমা ব্যবহারের অনুমতি দেবে না। বিশ্লেষকদের মতে, এর অর্থ স্পষ্ট, মার্কিন মিত্ররা যুদ্ধ চায় না, কারণ তারা জানে যুদ্ধ শুরু হলে সবচেয়ে বড় ক্ষতির মুখে পড়বে তারাই। তবে পরিস্থিতি সত্ত্বেও এই অঞ্চলে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। আঞ্চলিক নিরাপত্তার অজুহাতে মার্কিন সেন্ট্রাল কমান্ড একের পর এক যুদ্ধজাহাজ, যুদ্ধবিমান এবং অতিরিক্ত সেনা মোতায়েন করছে। এই প্রেক্ষাপটে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী khameni স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, যুক্তরাষ্ট্র যদি যুদ্ধ চাপিয়ে দেয়, তাহলে তা কেবল দ্বিপাক্ষিক সংঘাতে সীমাবদ্ধ থাকবে না, জ্বলবে পুরো মধ্যপ্রাচ্য।